সিজোফ্রেনিয়া রোগীদের জন্য তিনটি জরুরি সতর্কবার্তা নিয়ে আমি কথা বলবো। আমি কাউন্সিলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। সিজোফ্রেনিয়া সম্পর্কে ইতিমধ্যে আমাদের এই চ্যানেলের বিভিন্ন ভিডিওর মাধ্যমে জানতে পেরেছেন যে এটা কী ধরনের রোগ, এর তীব্রতা কতটুকু, এই রোগ হলে কী ধরনের চিকিৎসা দরকার, এই রোগটি আপনার ক্ষেত্রে হলে আপনি নিজে নিজে কি কি করতে পারেন, সব কিছু ডিটেলস দেওয়া আছে। আজকের সতর্কবার্তা সিজোফ্রেনিয়া রোগীদের ক্ষেত্রে। সিজোফ্রেনিয়া একটা সিভিয়ার মেন্টাল হেলথ কন্ডিশন বা একটা ডিসঅর্ডার। এই ডিসঅর্ডারটা যদি এমন হয় যে অনেক দিন ধরে থেকে যাচ্ছে, তখন কিন্তু ওই রোগীর কগনিশন বা ইনসাইটটা কাজ করে না। তাহলে কি করতে হবে? এক নম্বরে যে বিষয়টি আমরা সবসময় বলি, সিজোফ্রেনিয়ার ক্ষেত্রে যদি ডায়াগনোসিস হয় কোনো ব্যক্তির ক্ষেত্রে, তাকে অবশ্যই ওষুধ খেতে হয় এবং ওষুধটি অবশ্যই নিয়মিত খেতে হবে, এটা কখনোই ভোলা যাবে না। অনেক সময় আপনারা এটা করেন যে সিজোফ্রেনিয়া হয়েছে ওষুধ খাওয়াচ্ছেন, কিন্তু যখন দেখেন একটু লক্ষণগুলো কমে গিয়েছে আপনি ওষুধটা বন্ধ করে দেন। একদমই ক্রোস নো, এটা করা যাবে না। সিজোফ্রেনিয়া ডিল করার জন্য আপনাকে ওষুধের চিকিৎসা নিতে হবে সাইকিয়াট্রিস্টের কাছ থেকে এবং কাউন্সেলিং বা সাইকোথেরাপিও নিতে হবে একজন প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছ থেকে। সিজোফ্রেনিয়া অনেকের ক্ষেত্রে আমরা বলি সাইকোসিস। এই সিজোফ্রেনিয়ার লক্ষণের ভিতরে কী থাকে? ডিলিউশন বা হ্যালুসিনেশন। অনেক সময় দেখা যায় যে এই ডিলিউশন হ্যালুসিনেশন অতিরিক্ত পরিমাণে যদি কেউ ড্রাগ অ্যাবুসিভ বিহেভিয়ার করে বা ড্রাগ নেয়, তখন কিন্তু সিজোফ্রেনিয়ার লক্ষণগুলো চলে আসতে পারে। তাহলে সেক্ষেত্রে কী করণীয়? এটা ডায়াগনোসিস করা দরকার আছে, সে প্রফেশনাল কাছে আসতে হবে এটা, এবং ওষুধটা কখনোই কমানো যাবে না বা বাড়ানো যাবে না বা বন্ধ করা যাবে না। দুই নম্বরে, সিজোফ্রেনিয়া থাকলে মানসিক চাপ থাকে, তাহলে মানসিক চাপগুলো কমানোর চেষ্টা করানো খুব গুরুত্বপূর্ণ। হয়তো বা মানসিক চাপ কমানোর জন্য আপনার খুব কাছের কে আছে যে আপনাকে হেল্প করতে পারে, যে এখান থেকে বের করতে পারে। আপনি হয়তো বা আপনার একটা একটা কাজ আছে, সেই কাজটা করতে আপনার শহরে যাওয়া লাগবে, কিন্তু সেই কাজটি হয়তো বা আপনি না গিয়ে আপনার যে পরিচিত আছে সে হয়তো বা সেটা করতে পারে। আপনার পারিবারিক কোনো সমস্যা হলো, সেক্ষেত্রে এটা কে ডিল করতে পারে? আপনি ডিল করতে পারছেন না, কারণ এটা আপনার মানসিক চাপ তৈরি হচ্ছে। যেহেতু আপনার সিজোফ্রেনিয়া আছে, তাহলে এটা নিয়ে আপনি ডিল না করে বরং যে পারে, যার দ্বারা সম্ভব তাকে করেন, ঠিক আছে। তিন নম্বরে যে বিষয়টি, এটাও কিন্তু খুবই ইন্টারেস্টিং। যদি অসুস্থতা বাড়ে তাহলে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হন। এখন এই চিকিৎসকের শরণাপন্ন হওয়া মানে কি, আপনারা অনেকে কি করেন যে আপনার খুব কাছে যারা আছেন, হয়তোবা সাইকোলজিস্ট কিংবা সাইকিয়াট্রিস্ট না, তার কাছে চলে যান, এবং সেক্ষেত্রে কি হয়, সে ইনিশিয়াল ডায়াগনোসিসটা হয়তোবা বুঝেই না, কিন্তু সে ওষুধ দিয়ে দেয়। তখন কি হয়, সিজোফ্রেনিয়ার লক্ষণগুলো বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং অনেক দিন ধরে থাকার সম্ভাবনা থাকে। ইভেন এমনও হতে পারে সিজোফ্রেনিয়ার সার্ভেতে যেটা বলা হয়ে থাকে, এই সিজোফ্রেনিয়ার লক্ষণগুলো নিয়ে ওই ব্যক্তির সারা জীবন হয়তোবা ওষুধ এবং কাউন্সিলিং নিয়েই থাকতে থাকা লাগতে পারে। সুতরাং ওই জায়গাটাতে না গিয়ে যত দ্রুত সম্ভব সঠিকভাবে চিকিৎসা দিন সাইকোলজিস্ট কিংবা সাইকিয়াট্রিস্টের কাছ থেকে। আজকে ভিডিওটি এখানে রেখে দিচ্ছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।